নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি এই দুটো সেদ্ধ আলু দিয়ে বিকেলের টিফিনে মজাদার একটা স্নাক্স বানাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে ভালো করে আমি ঘষে নিচ্ছি। আলুগুলোকে এরকম ভালোভাবে ঘষে নিতে হবে। এগুলো ঘষে নেওয়া হয়ে গেছে। একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে একটা এরকম বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে যে আলুগুলোকে আমি গ্রেট করে নিলাম, এই আলুগুলোকে আমি সব এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালো করে এরকম ঘষে ঘষে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু একদম নরম হবে আর কোনো ডলা ভাব থাকবে না। এইভাবে আলুগুলোকে আমি ঘষে নেব। দেখুন আলুগুলো কত মিহি হচ্ছে। এর পেছনে এই দেখুন এরকম মিহি কিন্তু করে নিতে হবে। এগুলো হয়ে গেছে। আর ছাঁকনি দিয়ে এইভাবে সমস্ত আলুগুলোকে আমি এরকমভাবে তুলে নিচ্ছি। এবার
দিয়ে ভালো করে আলুকে মাখিয়ে নিতে হবে যাতে কোনো শক্ত ভাব না থাকে। এখানে আমি 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিচ্ছি,
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম,
হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনেপাতা কুচিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে সব কিছুকে এবার মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি। আর যদি আপনাদের আলু একটু নরম ভাব থাকে তাহলে আপনারা আরও 1 চামচ কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে একটু শক্ত করে নেবেন।
এটা মাখানো হয়ে গেছে, আর এটাকে একটু আমি সরিয়ে রাখছি।
একটা এরকম প্লাস্টিক নিয়েছি, আর এই
প্লাস্টিক কিন্তু জামা কাপড় দোকানে অ্যাভেলেবেল, আর জামা কাপড় দোকানে এরকম প্লাস্টিক দেয়। এই প্লাস্টিকের মধ্যে আমি যে আলুগুলোকে মাখিয়ে নিয়েছি সেই আলুকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি। এই প্লাস্টিকের ওপর দিয়ে রুটি বেলার বেলনি দিয়ে এইভাবে কিন্তু আমি বেলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আপনারা খুব আস্তে আস্তে এইভাবে বেলে নেবেন। এটা বেলা হয়ে গেছে, আর এটাকে আমি 10 মিনিটের মতো এরকম অবস্থায় আমি রেখে দেবো।
10 মিনিট রাখার পর একটা কাঁচি দিয়ে এই প্লাস্টিকটাকে আমি কেটে দিচ্ছি। প্লাস্টিকটাকে এইভাবে আমি তুলে দিচ্ছি। এটাকে খুব সাবধানে করতে হবে। দেখুন এটা কিন্তু উঠে গেছে।
একটা ছুরি দিয়ে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
একটা প্লেটে আমি সমস্ত আলুগুলোকে এইভাবে কেটে রেখেছি। ঠিক এরকমভাবে কিন্তু লম্বা করে কেটে নিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর গ্যাসটাকে অন করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে একটা একটা করে যে আলুগুলোকে কেটে নিয়েছি সেই আলুগুলোকে এরকম একটা একটা করে ছেড়ে দিতে হবে। দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সমস্ত আলুগুলোকে ভেজে নেব। সমস্ত আলুগুলোকে ভেজে নিয়েছি আর একটা প্লেটে আমি তুলে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি আর দিয়ে দেবো শেজওয়ান চাটনি। তাহলে বন্ধুরা আর দেরি না করে খুব সহজে বানিয়ে ফেলুন এরকম মজাদার স্ন্যাক্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে।